ফ্রান্সের ভাষার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এরা শব্দের শেষের নাসিক্য ব্যঞ্জনটা কিন্তু উচ্চারণ করে না। নাসিক্য ব্যঞ্জন না, যে কোনো ব্যঞ্জনই, যার জন্য পেরিস হয়ে যায় পেরি, এবং সেটা হয়ে যায় আমাদের অন্নদা শঙ্করের ভাষায় পারি। এই গল্পটা আমরা পড়েছি। এরকম রেনেসাঁস পুনর্জাগরণ শব্দটা হলো রেনেসাঁ, শেষের চন্দ্রবিন্দু। পৃথিবীতে এরকম আর কোনো ভাষায় শেষের চন্দ্রবিন্দু বসে না, ফরাসি শব্দটি কিন্তু বসবে, অধিকাংশ সময় বসবে, যেমন রেস্তোরাঁ, রেনেসাঁ ইত্যাদি। এই শব্দগুলি দেখে আমরা সহজেই অনুমান করতে পারি। এছাড়াও চন্দ্রবিন্দু ছাড়াও কিছু শব্দ কিন্তু আমাদের আছে, যার জন্য যেটা ডিপট ছিল হয়ে গেছে ডিপো, ঠিক আছে। এই যে কার্তুজ শব্দটা কার্তুজ নয়, কুপন শব্দটা একটু একটু অন্যভাবে আমাদের বাংলা ভাষায় আসছে। এবং আমরা যদি এটা মনে রাখার বুদ্ধি করি যে কোনটি ফরাসি শব্দ, আর ফরাসি আর ফার্সি কিন্তু এক না। ফার্সি মুসলিম শব্দ, আরবি ফার্সি, অর্থাৎ ইরানের শব্দকে আমরা ফার্সি বলছি, আর এটা ফ্রান্সের ভাষার শব্দকে বলছি আমরা ফরাসি। কাজে এই ফরাসি আর ফার্সি যেন তফাৎটা গুলমাল না হয়। কিভাবে কি শব্দটি আবার মনে রাখি, একটু ছড়া দিয়ে মনে রাখি। কার্তুজ কুপন রেস্তোরাঁ, ডিপুর ফরাসি বেস্তোরা, অর্থাৎ কার্তুজ কুপন রেস্তোরাঁ ডিপু, এই যে চারটি শব্দ এখানে ফ্রান্সের বা ফরাসি। আর চন্দ্রবিন্দুর রেনেসার কথা বলেই দিলাম।